হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঘড়ির কাঁটায় এখন বাজে হয়তো সাতটা। উঠেছি আমি অনেকক্ষণ, আরও আধ ঘন্টা আগে, মানে এখন তো সারা রাতই বারবার উঠতে হয়। আর ফাইনালি উঠে পড়েছি এই আধ ঘন্টা আগে। তো ওঠার কারণ হচ্ছে এত কান্নাকাটি করছিল ঘুম থেকে উঠে, এই জন্য একটু এই ঘরে নিয়ে চলে এলাম, কেননা বুবলাইটা ঘুমাচ্ছে। তারপর বাবা ওই একটা দিনই ছুটি পায়, একটু ঘুমাক। তো যাই হোক, আজ থেকে ঠিক ন সপ্তাহ আগে, মানে এরকম কোনো একটা রবিবারেই ভোরবেলা আমার লাইফে, মানে আমার কোলে আর কি, আমার সূর্য সোনা আসে। তো তারপর থেকে এই রবিবার বেলায় ওঠা বা রবিবার বিকেলে ঘুরতে যাওয়া, এগুলো আমার এখনও পর্যন্ত স্থগিত, ঠিক আছে। হ্যাঁ, হয়তো আর কয়েক মাস পর কি এক দেড় বছর পর আবার এগুলো আগের মতনই হয়ে যাবে। তো যাই হোক, এখনকার মতো একটু বন্ধ। তাই নিয়ে যে খুব কষ্ট হচ্ছে আমার, প্রচুর অভিযোগ, এটা নয়, কেননা আমার গোটা লাইফটাকে ভালো রাখার মতন একটা জিনিস আমি পেয়েছি, ঠিক আছে। সূর্য বলে বাবা। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি আর কি। সারাটা দিন কেমন কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি আবার।
এই যে দেখো, বুবলাইয়ের সানডে বুবলাইয়ের সানডে স্পেশাল মানেই হচ্ছে বাবার কাছে স্নান, ঠিক আছে। তো এই যে বাবার কাছে স্নান করছে, আজও তার ব্যতিক্রম না। ওই দেখো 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 দেখো, বাবার কাছে স্নান করছে। আমার কোলে ঢোলকু কুমার আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই এই দেখো ঢোলকু কুমার দেখছে দিদি কেমন চান করছে, দেখেছো? দিদি কেমন নাই নাই করছে, দেখেছো? তুমি করবে একটু দিদির মতন চান করবে? এই যে আমার প্রাণ পাখিরা ঘুমাচ্ছে, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি দুটোকেই। এইটাকে তো আগে পাড়ালাম, বাবা নড়ছে আবার, আর এটাকেও প্রচুর কষ্টে ঘুম পাড়ালাম। চলো একটু ঘুমাক, এখন আমি ঘুমিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু সম্ভব নয়, কেননা এখন আজকে আমাদের রান্না হয়নি। খেয়ে দিয়ে তারপর ঘুমাবো। আর প্রতিদেব বেরিয়েছে একটা কাজে, আসলে খাবো। চলো। আমি একজনকে আমার বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে দিতে বলেছিলাম একটু, ঠিক আছে। উনি বেডশিটটা চেঞ্জ করেছেন, করে বিছানা গোছানোর স্টাইলটা জাস্ট একটু দেখে নাও, ঠিক আছে। তো যাই হোক, সবার কাজের ধরন আলাদা, আমি কারোর কাজকে ছোটো করছি না, মানে এটা কি, মানে বিছানাটা গোছানোর পরের দৃশ্যটা এটা, ঠিক আছে। তো চলো ছানাটাকে ঘুম পাড়িয়ে একটু ঠিকঠাক করি বিছানাটা। যদিও ছানারা আরেকটু বড় হলে, মানে বুবলাই করে না, কিন্তু আমার মনে হচ্ছে ইনি বড় হলে আমার বিছানা গোছানোর পরেও এরকমই করে দেবে। কিন্তু মানে গোছানোর পর জাস্ট সেই মুহূর্তের সিনটা তো অন্যরকম হওয়া উচিত ছিল।
এই যে বিছানাটা একটু ঠিকঠাক করে নিলাম। আমিও বিশাল ভালো কিছু গোছাইনি, কারণ ওখানে মানে পিলো কভারগুলো সব এক একটা এক এক কালারের, ঠিক আছে। অ্যাকচুয়াল ম্যাচিং করে লাগাতে আমার ভালো লাগে, মানে ম্যাচিং করে লাগানোর চেষ্টা করি, কিন্তু এত ঘন ঘন বেডশিট বদলাতে হয় না যে ছানাগুলোর জন্য, যে কারণে আর পিলো কভার চেঞ্জ করতে আমার মহা বিরক্তি লাগে, ঠিক আছে। যে কারণে মাঝে মাঝেই হয়ে যায় কি একটা পিলো কভার অন মানে একটা দুটো দুটো চাদরের সাথে চললো। তো যাই হোক, আর এই যে এখানে ছানা ঘুমাচ্ছে। তো এই যে এখানে একটা ঠাকুরের মালা ছিল, সেটা আমি দড়ি দিয়ে এরমভাবে এখানে টানিয়ে দিয়েছি, ও বেশ ওটা দেখে খুশিও হয়। হ্যাঁ, আমার বোন এই মালাগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, আমি একটা ওখান থেকে টানিয়ে দিয়েছি। তো চলো এখন ওরা থাক, আমি একটু ফ্রেশ হয়ে আসি। আমাদের এখন বাজে প্রায় পাঁচটা, আমার এখনও লাঞ্চ হয়নি, মানে আমাদের হয়নি, পতিদেব একটা কাজে গেছে, ফিরলে তারপর লাঞ্চ করব।
মানাচ্ছে, ঠিক আছে, আমাকে মানাচ্ছে এইভাবে। তুই ফোনটা ভেঙে দিয়েছো তো, আর ফোন পাবে না, হয়ে গেছে, ঠিক আছে, মনে থাকে যেন, বুঝলে? এখন খেলনা নিয়ে থাকতে হবে, বই নিয়ে, আর যেটুকু পেতে ব্যাস হয়ে গেছে। যা ইচ্ছা করো, এবার আমি ছাদের ঘরে দিয়ে আসবো।
আজকে সন্ধ্যাবেলা দিদিভাই এসেছিলো, তো দিদিভাই আসাতে আমি এত আনন্দ আপ্লুত হয়ে গেছি যে তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো দিদিভাই দাদাভাই সূর্য সোনার জন্য এটা নিয়ে এসছে। দেখো ওং লকেটটা ভীষণই সুন্দর, আর এই চেনটা তো এখন তো সূর্য সোনা পরতে পারবে না, এটা এখন তোলা থাকবে অন্তত চার পাঁচ মাস গেলে তারপর বুবলাইকে ওরকম পাঁচ মাসের পাঁচ ছ মাসের পর থেকে চেন পরিয়েছিলাম, তো এটাও তাই তোলা থাক। আজকে ভিডিওটা শেষ করতে এলাম, মনটা হঠাৎ করে মানে খুব খারাপ হয়ে গেল। সেটা হচ্ছে আমি না একটু ছবি পছন্দ করি, ছবি তোলা, ছবি মানে ভিডিও করা, এগুলো আমি পছন্দ করি, সেটা তোমরা জানো। মানে হ্যাঁ, রিলস টিলস হয়তো সেভাবে বানাই না, আর এইগুলো ছবি তোলা ভিডিও এগুলো পছন্দ করি বলেই হয়তো আমার মানে আমার ব্লগিং করার এটা অন্যতম কারণ, ঠিক আছে। তো যাই হোক, মোট কথা স্মৃতিগুলোকে ধরে রাখা এইভাবে। তো আমার পতিদেবের আগের ফোনটাও অলমোস্ট দশ বছর ব্যবহার করেছি, ঠিক আছে, দশ বছর না হলেও আট আট ন বছর তো হবেই, হ্যাঁ আট বছর, দশ বছর নয় আট বছর। তো সেই ফোনটায় মানে বুঝতেই পারছো আট বছর একটা ক্যামেরা ফোন ইউজ করেছে মানে সাত আট বছর, তার মধ্যে কত ছবি। আর বুবলাই এই ফোনটা দেখতো, ঠিক আছে, আজকে হাত থেকে ফেলে ফোনটাকে ভেঙে দেবে না, মানে চেয়ার নিয়ে খেলতে খেলতে ফোনটা পড়ে গেছে, ভেঙে দিয়েছে। আমি জানি না মেমোরিটাকে আর উদ্ধার করা যাবে কি না, মেমোরি কার্ড ছিল না, যা মেমোরি ফোনটাতে, যে কারণে মনটা খুব খারাপ। তো চলো যাই হোক, কী আর করা যাবে, মানুষ হারিয়ে যায় আর এগুলো তো স্মৃতি। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।